Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তা যাই হোক, আমি আপনাদের আশীর্বাদ দেওয়াতে ভালোই আছি। তো আজকে আমি আপনাদের একটা ক্রোয়েশিয়ার বাজার বা শপিং মলের জিনিসের দাম কেমন, কোন জিনিসের কেমন দাম, কোন কোন জিনিস পাওয়া যায় সেই সম্বন্ধে আপনাদের আপডেট দেওয়ার একটা চেষ্টা করবো। ভিডিওটার সঙ্গে থাকবেন, আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে আপনাদের অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো এইটা হচ্ছে কনজিউম একটা শপিং মল। তো এই কনজিউম আমাদের ইন্ডিয়াতে যেমন বিগ বাজার, এরকম একটা সংস্থা। এদের এই সংস্থাতে অন্তত দশ হাজারের উপরে স্টাফ কাজ করে। তো প্রতিটা মানে সিটি এরিয়াতেই বা ছোট ছোট শহরগুলোতেও ওদের স্টোর দেখা যায়। চার পাঁচ কিলোমিটার অন্তরে এদের স্টোর থাকে। তো সেই স্টোরের আমি আজকে আপনাদের ডিটেলস আপডেট দেবো। এটা হচ্ছে কাউন্টার, এটা হচ্ছে কাউন্টার, দেখে নিন, একটা দুটো তিনটে, মানে এই শপিং মলে টোটাল তিনটে স্টাফ কাজ করে কাউন্টারে। এদের কাজ হচ্ছে শুধু বিলিং করা। আপনার মাল আপনাকে নিয়ে আসতে হবে, নিয়ে এসে আপনার এখানে দেবেন, এরা বিলিং করবে, পেমেন্ট করবে, ব্যাস আপনার মাল আপনি নিয়ে যাবেন। টোটাল শপিং মলে এইরকম লোক থাকে। আর যারা মাল গোছ গাছ করে দিয়ে যায় সেসব লোক আলাদা আছে, মাল গাড়ি নিয়ে আসবে, যেখানকার মাল সেখানে রাখবে, বেরিয়ে যাবে। যাক, ওইভাবে এই শপিং মলগুলো সেট আপ আছে। প্রতিদিন সকালেই গাড়ি ঢোকে, মানে শপিং মল ওপেন করার আগেই মালগুলো দিয়ে যায়। শপিং মল ওপেন করার অবস্থায় মাল জমা হয় না। যাই হোক, এখন কাস্টমারের ভিড় থাকে, ওর জন্য সেইগুলো করে না, ফার্স্ট টাইম এরা করে নেয়। তা দেখুন, শপিং মল হচ্ছে এমন একটা জায়গা যেখানে আপনি ফুল, মানে এখানে ছোটোখাটো দোকান বলে কিছু পাবেন না, সবই শপিং মল। আপনার যা কিছুই নিতে হবে সবই শপিং মলের মাধ্যমেই নিতে হবে। তো দেখুন, এগুলো একদম পিওর কাঁচা গাছের ফুল, সুন্দর। তো এই ফুলগুলো হচ্ছে দাম হচ্ছে চার ইউরো ফর্টি নাইন সেন্ট। দেখতে পাচ্ছেন দামও পাশে লেখা আছে। যাক, সুন্দর ফুল থেকে শুরু করে সব কিছুই ফুল গাছ পাওয়া যাচ্ছে। এই সাইডে দেখুন টি কাপ, এই টি কাপগুলোর দাম দেখুন, এরকম একটা কাপের দাম আপনার এক টাকা বিরানব্বই, মানে প্রায় ভারতীয় মুদ্রায় একশো আশি টাকা মতো। সব কিছুই আছে, আপনারা দাম দেখবেন, আপনার পছন্দ হলে নেবেন, নাহলে নেবেন না, মানে নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি আচার, দেখুন কত রকমের আচার আছে।
সুন্দর সুন্দর আচার দেখুন, শশার আচার, ছোট ছোট শশাতে আচার করেছে। দামটা দেখে নিন, প্রায় ভারতের মধ্যে ছশো টাকার কাছে এই বোতলটার দাম। এখানকার টাকা হচ্ছে ছ টাকা চব্বিশ সেন্ট, ছয় ইউরো চব্বিশ সেন্ট। যাই হোক, সব কিছুই আছে মোটামুটি, দেখে নিন। আখরোট, কাজু, পাঁচশো কাজুর দাম আছে, দেখে নিন আপনারা, four point nine nine euros. দেখুন জলের বোতল টাইপের একটা জিনিস, চার টাকা করে দাম আছে, চার ইউরোস। এবার কাঁচা বা কাঁচা বাজার, দেখুন এগুলো বীজ, যে কোনো সবজি ফলের বীজ, বীজ পর্যন্ত আপনারা এই শপিং মলে পেয়ে যাবেন। এবার দেখে দেখে নিন এই গাজর, ভারতীয় মুদ্রায় এক টাকা, এক ইউরো সমান একশো টাকা ধরে আপনি কাউন্ট করলেই বুঝে যাবেন, এটা এক টাকারও কম, eighty nine euros cent, sorry cent, তো এক টাকারও কম কেজি, মানে ভারতের মধ্যে এটার দাম হচ্ছে আপনার আশি টাকা কেজি। এটা পেঁয়াজের কলি, পেঁয়াজের কলিটা দেখুন, এরকম পেঁয়াজের কলি আপনি দেখতে পাবেন। এর দাম হচ্ছে ভারতীয় মুদ্রায় পড়বে আপনার এই একশো আশি পঁচাশি টাকা মতো কেজি। বাঁধাকপিটা দেখে নিন, হুম বাঁধাকপিটার দাম পড়বে একশো কুড়ি টাকা মতো কেজি পড়বে, কারণ এক ইউরো সমান বিরানব্বই তিরানব্বই টাকা করে থাকে, তো সেই হিসাবে এক ইউরো উনত্রিশ সেন্ট, তো একশো কুড়ি টাকা মতো কেজি। এবার চলে আসুন আপনার এই দেখুন এটা, এটার দাম হচ্ছে three euros two euros thirty nine cent. বেগুন দেখে নিন, বেগুন খুব একটা ভালো না, তবু দেখুন বেগুনের দাম কত, এক ইউরো ফর্টি নাইন সেন্ট, মানে ভারতীয় টাকায় একশো চল্লিশ টাকা মোটামুটি কেজি পড়বে। হুম এবার দেখে নিন ফুলকপি, ফুলকপি রেট পড়বে আপনার এক ইউরো ষাট সেন্ট পার কেজি, মানে ভারতীয় টাকা একশো চল্লিশ টাকা কেজি। হুম এটা দেখুন একটা স্যালাড, আমাদের ওখানে যেমন ধনে পাতা বলে একটা পাতা আছে, সেরকম এই পাতা দিয়ে এটা এখানকার স্যালাড করে খাই, লেবু দিয়ে, পেঁয়াজ দিয়ে এবং এই পাতাটা দিয়ে স্যালাড করে খাই। তার দামটাও দেখে নিন, এক টাকা নিরানব্বই পয়সা, প্রায় একশো আশি টাকা কেজি।
দেখুন বাঁধাকপিটা দেখুন, সুন্দর সুন্দর মনে হচ্ছে সে ফুল, গোলাপ ফুলের মতো। হুম, এক টাকা
かわいい。
one euro thirty nine cent. তো আপনারা সবজি বাজার সম্বন্ধে মোটামুটি একটা ধারণা পেলেন। এটা হচ্ছে আপনাদের, এটা দেখে নিন, আমাদের ইন্ডিয়াতে যেটা ব্যাঙের ছাতা বলছে সেইটা। তো এটার এখানে প্রচুর ডিমান্ড, সবাই এটা খায়। কারণ আর ফল ফলের সম্বন্ধে চলে আসি। দেখুন দেখুন আপেল এক ইউরো নাইনটিন সেন্ট, একশো দশ টাকা একশো পাঁচ টাকা কেজি গ্রিন আপেল। দেখুন আঙ্গুর ফল দেখুন এক ইউরো নাইনটি নাইন সেন্ট, মানে একশো আশি টাকার মতো কেজি পড়বে। জাস্ট কলার দামটা এখানে একটু বেশি হবে। প্রতি কেজি কলার দাম হচ্ছে আপনার এক ইউরো ফর্টি সিক্স সেন্ট, মানে মোটামুটি আপনার ভারতীয় টাকা একশো পঁয়ত্রিশ টাকার মতো কেজি পড়বে। এক কেজিতে আপনার চারটে পাঁচটা হবে। যাক, এটা কাঁচা লেবু, মানে আপনাদের যেটা টক লেবু যেটা বলছি আমরা, এক কেজির দাম হচ্ছে এক ইউরো উনিশ সেন্ট, মানে একশো দশ টাকা কেজি পড়বে মোটামুটি। ওটা দেখুন কমলা লেবু, দামটা দেখে নিন, one euro thirty nine cent. হুম, তো সব কিছু আপনারা মোটামুটি দেখানোর চেষ্টা করলাম। কাঁচা, এবার পেঁয়াজের দামটা দেখে নিন, ও এক টাকা এক ইউরো উনত্রিশ সেন্ট, মানে একশো কুড়ি টাকা কেজি হবে পেঁয়াজের দাম মোটামুটি। এবার সাদা পেঁয়াজের থেকে কালো পেঁয়াজের একটু দাম বেশি, এক ইউরো উনপঞ্চাশ সেন্ট, একশো চল্লিশ টাকা একশো পঁয়ত্রিশ টাকা কেজি পড়বে। রসুনটা দেখে নিন, আড়াইশো গ্রাম রসুন থাকে, এক ইউরো উনিশ পয়সা, মোটামুটি চারশো সাড়ে চারশো টাকা কেজি পড়ে রসুন। এটা হচ্ছে ওল, ওলটা দেখে নিন, পার কেজি হচ্ছে এক ইউরো উনত্রিশ সেন্ট, মানে একশো কুড়ি টাকা কেজি মোটামুটি পড়বে ওলটা। বাঁধাকপি দেখে নিন, এখানেও মানে নব্বই বিরানব্বই টাকা কেজি পড়বে বাঁধাকপি। আর এই এই বাঁধা এই বাঁধাকপিটা পড়বে হচ্ছে পঁচাত্তর টাকা বাহাত্তর টাকা কেজি। হুম, যাক, টমেটোটা দেখে নিন, এক টাকা নিরানব্বই সেন্ট, এক ইউরো নিরানব্বই সেন্ট, মানে একশো আশি টাকার মতো কেজি। শসা দেখে নিন, এক ইউরো উনত্রিশ সেন্ট, মানে একশো কুড়ি টাকা কেজি পড়বে শসা। এটা হচ্ছে অ্যাকচুয়ালি এখানকার মিষ্টি কুমড়ো আমরা যেমন খাই সেরকম এখানকার একটা কুমড়ো, তো এক ইউরো উনপঞ্চাশ সেন্ট, মানে আপনার এই একশো চল্লিশ টাকা মতো কেজি। তো দেখে নিলেন মোটামুটি বাজারের দাম কি। এবার মাংসতে আসি। দেখুন এখানকার আপনি টাটকা মাংস পাবেন না, সবই আপনার এরকম প্যাকেটিং মাংস। দেখুন এটা শুয়োরের মাংস, গরুর মাংস, আপনার সব কিছুই পাবেন এরকম প্যাকেটিংয়ের মাধ্যমে। দেখে নিন মাংসগুলো এইভাবে প্যাকেট করা থাকে। দামও দেখে নিন ছয় ইউরো উনষাট সেন্ট গরুর মাংস পার কেজি। তো এই এরকম আপনি প্যাকেটের মাধ্যমে আপনাকে গরু খান বা শুয়োর খান বা মুরগি খান, যাই খান না কেন, আপনাকে এইভাবেই নিতে হবে শপিং মল থেকে। আপনারা আলাদা করে কোথাও মানে কাটা মাংস পাবেন এরকম আশা করবেনই না এসব দেশে আসার পরে। যাই হোক, এরকম প্যাকেটের মাধ্যমে আপনাকে নিতে হবে। দেখলেন মাংসগুলোর দামগুলো মোটামুটি দেখাচ্ছে কোন জিনিসের কী দাম। এটা হচ্ছে আপনার পনির। পনিরের দামটা দেখে নিন, পাঁচ টাকা সাতান্ন পয়সা, মানে পাঁচ ইউরো সাতান্ন, ছশো টাকা সাড়ে পাঁচশো টাকা কেজি পনির ভারতীয় মুদ্রায়। দেখতে পাচ্ছেন মোটামুটি মাংসের দামটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এবার চলে আসুন মুরগির মাংস, চিকেনে। চিকেন দেখুন, এটা শুধু মেটে আমাদের দু টাকা পঁচিশ পয়সা, মানে দুই ইউরো পঁচিশ সেন্ট, ভারতীয় মুদ্রায় দুশো টাকা কেজি শুধু মেটে পাবেন আপনি। যেগুলো শুধু মোমো টাইপের আমাদের যে মাংস হয় সেগুলো আপনার দেখুন চার ইউরো একানব্বই সেন্ট, মানে সাড়ে চারশো টাকার মতো কেজি। এবার এইটা দেখুন শুধু আপনার শুধু মানে লেগ পিস যেটা আপনার বলে থাকি সেটা তিন ইউরো আটান্ন, মানে সাড়ে তিনশো টাকার মতো কেজি পড়ছে। মানে মাঝে মাঝে অফার থাকে, এখানে এটা অফার দিয়েছে সাতাশ পার্সেন্ট মাইনাস আছে, তাহলে এটার দাম মোটামুটি পাঁচশো টাকার কেজি উপরে থাকে, কারণ লেগ পিসের দাম সবসময় বেশি থাকে এখানে। আবার এটা দেখুন গোটা মুরগির এটা আবার আলাদা, তিন ইউরো আঠেরো সেন্ট, মানে তিনশো টাকা মোটা সামথিং পার কেজি পড়বে গোটা মুরগির দাম। আর লেগ পিসের দাম আজকে তুলনামূলক অনেক কম আছে, নাহলে এটা পাঁচশো টাকার উপরে কেজি থাকে। তো এইভাবেই মাংসগুলো মোটামুটি সুসজ্জিতভাবে থাকে। দেখুন এটা শুধু মাংস, পিওর মাংস, দাম হচ্ছে সাত ইউরো তিরিশ সেন্ট, মানে এটা প্রায় সাতশো টাকা কেজি। তো মোটামুটি আপনাদের এই মাংস সম্বন্ধে একটা ভিডিও দেখানোর চেষ্টা করলাম। এরকম সব মাংসই পেয়ে যাবেন আপনারা এখানে প্যাকেটিংয়ের মাধ্যমে। তো দুধে চলে আসি, দুধটার দাম তুলনামূলক এখানে কম, প্রতি কেজি ওয়ান ইউরোর মধ্যে হয়ে যায়, মানে পঁচানব্বই টাকার মধ্যে এক লিটার দুধ আপনি পেয়ে যাবেন।
এবার দেখুন কেক চলে আসুন। কেকের দাম মোটামুটি পাঁচশো টাকা চারশো টাকা কেজি ভারতের মধ্যে। ভ্যারাইটিস কেক আছে এখানে, যেহেতু খ্রিস্টান কান্ট্রি কেক থাকা থাকাটা স্বাভাবিক ব্যাপার। প্রচুর আইটেমের কেক পাবেন এখানে, পাঁচশো টাকা চারশো টাকার মধ্যে মানে ভারতের মধ্যেই পেয়ে যাবেন। এটা হচ্ছে দু লিটার দুধের দুধের দাম আপনারা দেখে নিন, দুই টু ইউরো ফোর সেন্ট। এটা হচ্ছে। তারপরে আপনারা চলে আসুন, এগুলো কোন তেল, অয়েল, যেটা সবচেয়ে বেশি লাগে আপনাদের ধারণা। আপনারা দেখুন এটা এক ইউরো চৌষট্টি সেন্ট, মানে ভারতের মধ্যে একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে আপনারা বারোশো লিটারের একটা সাদা তেল পেয়ে যাবেন। তেলের দামটা এখানে তুলনামূলক কম। এখানে মশলাপাতি আছে, সব রকম মশলাই পেয়ে যাবেন। এখন প্রতিটা শপিং মলে মদ তো থাকেই, মদের দাম খুবই কম তুলনামূলক এখানে। যারা মদ প্রেমিক আছেন তাদের জন্য খুবই সুইটেবল জায়গা এটা। আপনারা মোটামুটি দু টাকা, এক টাকা, তিন টাকার মধ্যে ভালো ভালো মদ পেয়ে যাবেন। মদের দাম কম, বাট যেগুলো মানে স্বাস্থ্যকর জিনিস সেই জিনিসের দাম কম, যেটা আমাদের অন্য দেশে আমাদের ওখানেও আছে। দুধের দাম কম, মদের দাম বেশি, বাট এখানেও দুধের দামও কম, মদের দামও কম, কারণ যেহেতু এখানে প্রচুর পরিমাণে মদ উৎপন্ন হয় এবং স্বাস্থ্যকর মদ হয় এখানে। এখানে আপনাদের এই শীত প্রধান দেশ, ওর জন্য সেইভাবেই তৈরি হয়। চালের দামটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। চালটা দেখুন এক টাকা উনষাট, এক ইউরো উনষাট সেন্ট, মানে ভারতের মধ্যে দেড়শো টাকা কেজি এক সিদ্ধ চাল। আর ডবল সিদ্ধ চালগুলো দেখে নিন, দুই ইউরো বত্রিশ সেন্ট, মানে দুশো কুড়ি টাকা মতো কেজি। যাক, চালটা মোটামুটি দিলেন, বাংলা হিসাবে চালটা বেশি লাগে, মোটামুটি চালের আইডিয়াটাও পেয়ে গেলেন। আর তাছাড়া তো সবই রকম দেখুন কত রকম আইটেম আছে খাওয়ার, বাচ্চাদের থেকে শুরু করে বড়রা সব রকম খাওয়ার আইটেম এখানে আছে। ব্রাসনো, ব্রাসন হচ্ছে আটা, এখানকার আটার দামটা তুলনামূলক কম, আপনারা দেখে নিন। দু কেজি দু কেজির এটা প্যাকেট, এর দাম হচ্ছে এক ইউরো পঞ্চাশ সেন্ট, মানে ভারতের মধ্যে একশো ষাট একশো পঁয়তাল্লিশ চল্লিশ টাকা কেজি। আর পাঁচ কেজিরটা দেখে নিন তিন ইউরো, মানে ষাট টাকা কেজি পাঁচ কেজির প্যাকেট, মানে ভারতের মধ্যেই তিনশো টাকা পড়বে পাঁচ কেজি। আর এগুলো হচ্ছে এক কেজির প্যাকেট, ভারতের মধ্যে পঁয়ষট্টি টাকা মতো পড়বে, এখানে ছেষট্টি সেন্ট। মানে এখানে আটার দামটা, তেলের দামটা, দুধের দামটা খুবই কম তুলনামূলক, কিন্তু চালের দামটা প্রচুর বেশি।
কেচাপের দামটাও তুলনামূলক কম আছে এখানে। আর একটা মজার জিনিস হচ্ছে এখানে আপনি রুটি, রুটি দাম কিন্তু কমে, অনেক কমে, বড় বড় রুটি পেয়ে যাবেন। রুটির দাম তো অনেক কম এখানে, দেখে নিন। কিন্তু তুলনামূলক আরও বিস্কিটের দাম অনেক বেশি। রুটিগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব, দেখে নিন। এক টাকা তেত্রিশ পয়সা, মানে একশো কুড়ি টাকার মধ্যে আপনি আটশো নশো গ্রামের একটা প্যাকেট পেয়ে যাবেন। বড় বড় ভ্যারাইটিস রুটি আইটেম আছে এখানে। রুটির দাম অনেক কম, দেখে নিন। বড় বড় রুটি, কারণ আটার দাম যেহেতু কম, তেলের দাম কম, সেই তুলনায় এসব জিনিসের দাম কম হবে, এটা স্বাভাবিক ব্যাপার। যাই হোক, দেখলেন। আর ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এর জন্য আপনাদের আর এর থেকে বেশি কিছু বলবো না, দেখে নিন। আর এইগুলো হচ্ছে সব পনির, মাংস, এইভাবে সব প্যাকেটিং করা থাকে। সব মোটামুটি একটা দৈনন্দিন খাবার একটা মানুষের মোটামুটি পনেরো হাজার টাকার মধ্যে সারা মাসে ভালো মতো চলে যাবে ভারতীয় মুদ্রায়। তো এখানকার টাকা মোটামুটি দেড়শো টাকা লাগবে একটা মানুষ চলতে গেলে। তো যাই হোক, এখানে যেমন ইনকাম আছে সেখানে খরচাটা হবে, সেটা স্বাভাবিক। থামস আপের দামটা আবার কম, এক টাকায় আপনি এক লিটার পেয়ে যাবেন, মানে একশো টাকায় এক লিটার পেয়ে যাবেন, এক সরি এক লিটার না দু লিটার পেয়ে যাবেন, মানে আমাদের ইন্ডিয়া বা বাংলাদেশের মতোই দাম। তো এগুলো হচ্ছে চিপস আইটেম। আর একটা জিনিস হচ্ছে এখানে সস্তা হচ্ছে ক্যাডবেরি, প্রচুর সস্তা এখানে। আপনার পাঁচশো জনের একটা ক্যাডবেরি চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন, আড়াইশো তিনশোর মধ্যে পেয়ে যাবেন। ক্যাডবেরির প্রচুর দাম কমাই, দেখুন প্রচুর ক্যাডবেরির দাম কম। দেখতে পাচ্ছেন এত বড় বড় ক্যাডবেরি দু টাকা, আড়াই টাকা, তিন টাকা, মানে তিন ইউরো দুই ইউরোর মধ্যে আপনি পেয়ে যাবেন। দেখুন এই ক্যাডবেরিটা এত বড়, দুই ইউরো, চারশো গ্রাম ওজন আছে, প্রায় দুশো টাকার মধ্যে চারশো গ্রাম ক্যাডবেরি আপনি পেয়ে যাচ্ছেন। তো এইগুলো জিনিসের দাম প্রচণ্ড কম। ক্যাডবেরি এখানে আসলে আপনাদের খেতেই হবে। দেখুন এই ক্যাডবেরিটা দেখুন, আপনারা নিজেই দেখে নিন, তিনশো গ্রামের দাম তিন টাকা উনিশ পয়সা, মানে দুশো সত্তর টাকার মতো দাম। তো এত কম দাম ক্যাডবেরির, মানে ভাবার বাইরে। যাই হোক, সঙ্গে থাকার জন্য এতক্ষণ ধন্যবাদ আপনাদের। একটা শপিং মলের ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করলাম, হয়তো এরপরে আর একটা শপিং মলে যাবো, এখানে সেখানকার ভিডিওটা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। দেখুন এখানে প্রসাধনী জিনিস, শ্যাম্পু, সাবান, তেল, এই এই টাইপের কিছু জিনিস পাবেন এইসব সাইডে। Okay, thank you so much এতক্ষণ সঙ্গে থাকার জন্য। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।